দেখেন, ফ্র্যাঞ্চাইজ ক্রিকেটের পেমেন্টস তো বিভিন্ন সময় বিভিন্ন ধরনের হয়, কিন্তু উনি যেটা স্টেটমেন্ট দিয়েছে যে আমাদের পেমেন্টস আমরা ওনাকে পেমেন্টই করিনি, এটা আসলে পুরোটা ভুল। ওদের এজেন্টদের থেকে আমাদের কাছে মেল এসেছে যে ওদের ডিউ পেমেন্টসটা কবে করে পেমেন্ট করা হবে, এবং আমি নিজের হাতে ওদেরকে পেমেন্টসের শিডিউলটাও পাঠিয়ে দিয়েছিলাম যে অক্টোবরে তাদের একটা পার্শিয়াল পেমেন্ট যাবে, সেটাও ইমরান ভাইয়ের কাছে পৌঁছানো হয়েছে এবং পৌঁছানোর পরে আমাদের লেট ডিসেম্বরে ওদের ফুল পেমেন্টটা করার দেওয়ার কথা। যেহেতু ওনারা পার্শিয়াল পেমেন্টটা অ্যাকসেপ্ট করে নিয়েছে, তাতে আমরা বুঝতে পেরেছি যে তারা আমাদের মেলটাও অ্যাকসেপ্ট করেছে। সো ওনার জন্য এই জিনিসটা বলা আমি মনে করি was unprofessional, but end of the day ওনার সাথে আমার নিউ ইয়র্কেও একবার দেখা হয়েছে, গায়ানাতে উনি স্টেটমেন্ট দেওয়ার আগে দুই তিনবার দেখা হয়েছে। আমি মনে করি ওনার সাথে আমার সেই রিলেশনশিপ আছে যেখানে সে আমাকেই জিজ্ঞেস করতে পারতো যে পেমেন্টটা কবে আসবে। এটা ইন্টারন্যাশনালি অথবা আমার কাছে মনে হয় যে লাইভ টেলিভিশনে না দিলেও হতো। অনেস্টলি স্পিকিং, উনি ওনার বক্তব্য দিয়েছে, আমি মনে করি যে ওনার বক্তব্যটা যেভাবে করে দেওয়া হয়নি, দেওয়াটা ঠিক হয়নি, ওভাবে করে আমাদেরও কোনো লিগ্যাল অ্যাকশন নিয়ে খামাখা এটাতে ব্যাটেলে যাওয়াটাও আমি মনে করি ঠিক হবে না। বাট অবশ্যই এটা আমাদের জন্য একটা মানহানি হয়েছে, আমাদের জন্য একটা ইনসাল্ট হয়েছে, বাট উনি ইনসাল্ট করেছে বলে যে আমাদের পাল্টা জবাব দিতে হবে এমন কোনো কিছু না। এন্ড অফ the day উনি যে পেমেন্টটা পায় সেই পেমেন্টটা আমরা পেমেন্ট করে দিলে আমি মনে করি প্রবলেম সলভড। আমি শিওর আমরা যখন পেমেন্ট ওনাদের কাছে করে দিব, because উনি বাদে কিন্তু আরও চার পাঁচটা প্লেয়ারেরও শিডিউল পেমেন্ট আছে, সো ওরা যেহেতু করেনি উনি করেছে, I am sure যখন ওনাকে ফাইনাল ফাইনাল পেমেন্টটা করে দেওয়া হবে উনি খারাপ ফিল করবে যে এই জিনিসটা আমার করা উচিত হয়নি। সেটাই আমার কাছে মনে হয় রংপুরে অনেক বড় পাওয়া হবে। আমাদের ম্যানেজমেন্ট থেকে অলরেডি ডিক্লেয়ার করা হয়েছে যে একটা বোনাস দেওয়া হবে, অ্যামাউন্টটা আমার ঠিক জানা নেই, অলরেডি বলা হয়েছে যে একটা বোনাস হবে। আমি মনে করি যে রংপুর রাইডার্স যেহেতু সবসময় একটা হেলদি বোনাস দিয়ে দেওয়া হয়, মানে হেলদি মানে এজ ইন যে প্লেয়ারদের স্যাটিসফ্যাক্টরি একটা বোনাস দিয়ে দেওয়া হয়, সো আমি এখনও আশাবাদী যে প্লেয়াররা একটা হেলদি বোনাস পাবেন।
বা আফটার that incident আপনি কি মনে করেন ইমরান তাহিরের সাথে রংপুর রাইডার্সের সম্পর্কটা এখানে শেষ?
আমি তা মনে করি না অনেস্টলি। উনি ওনার বক্তব্য দিয়েছেন, দেখেন উনি অনেক বছর ধরে ক্রিকেট খেলছে, উনি একটা লেজেন্ড অফ the game, উনি ওনার বক্তব্য দিতে পারে। At that point of time heat of the মোমেন্টে হয়তো ওনার কাছে খারাপ লেগেছে বলেও হয়তো উনি ওই বক্তব্য দিয়ে দিয়েছে, কিন্তু আমি এখনও মনে করি যে আমাদের কাছে কোনো সময় যদি মনে হয় যে রংপুর রাইডার্সের জন্য ইমরান তাহির খেললে আমাদের টিমের অ্যাডভান্টেজ হবে, there's going he is going to be a good addition to the squad, আমার কাছে মনে হয় যে আমার এত ইগো নেই যে আমি তাকে রিচ করতে পারবো না। আমার আমার first priority is Rangpur's performance. End of the day রংপুরের রেজাল্টের জন্য যদি আমাদের ইমরান তাহিরকে লাগে তাহলে অবশ্যই আমরা তাকে রিচ আউট করবো।
আপনার জি।
রংপুর রাইডার্স বেসিক্যালি বাংলাদেশে BPL এ যদি খেয়াল করে থাকেন, আমার কাছে মনে হয় না যে কোনো ফ্র্যাঞ্চাইজের মালিকই এখানে প্রফিট করার জন্য আসে, ওনারা বাংলাদেশের জন্য কন্ট্রিবিউট করতে আসে। রংপুর রাইডার্স সাত বছর ধরে টিম করছে, আমার কাছে মনে হয় না যে ওরা প্রফিট করার জন্য আসে বা ক্রিকেটকে কন্ট্রিবিউট করতে আসে। জিএসএলে যখন আমরা যাই আমরা টাকার কথা চিন্তা করে যাইনি যে আমরা এত টাকা জিতলে পাবো বা পার ম্যাচ জিতলে পাবো, চ্যাম্পিয়ন হলে এত টাকা পাবো। আমাদের জন্য আমাদের জন্য ইম্পর্টেন্ট ছিল যে আমরা গ্লোবাল স্টেজে বাংলাদেশি প্লেয়ারদেরকে একটা একটা জায়গা করে দিই যেখানে ওরা প্রুভ করার ওরা সুযোগ পাবে।